যে তারাবিহ নামাজ আমরা জানতাম সুন্নতে মুআক্কাদা, কিন্তু উস্তাদ আপনি বললেন এটা নফল বা সুন্নত, এই বিষয়ে বলবেন।
এটা আপনার জানা থাকা দরকার যে ফরজ বাদে যত নামাজ আছে সব নফলের অন্তর্ভুক্ত।
রাইট।
সেইখানে গিয়ে ক্লাসিফাইড করছে, এটি সুন্নাহ, এটি রাতেবা, এটি মুআক্কাদা, এটি এই সেই এগুলো। কিন্তু সব নফল মানে অতিরিক্ত। কিসের অতিরিক্ত? ফরজের অতিরিক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনকি ফরজকেও নফল এই জন্য বলছে যে অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাতের কিছু কি এক অংশে তুমি উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে তোমার জন্য নফল। নফল মানে এখানে আক্ষরিক অর্থে অতিরিক্ত। উম্মতের জন্য 5 ওয়াক্ত, তোমার জন্য 6 ওয়াক্ত অতিরিক্ত হিসাবে নফল। সুতরাং নফল শব্দের অর্থ অতিরিক্ত। আর আমরা এখানে যে তারাবির নামাজকে আপনি সুন্নাহ বলেন, মুআক্কাদা বলেন, এটা নফলের অন্তর্ভুক্ত। এই ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবেন না যে কেন তুমি এটা পড়ো নাই। এটা পড়লে অনেক সওয়াব পাবেন, কল্যাণ পাবেন, কিন্তু এটা অ্যাকাউন্টেবিলিটি নাই এটার ব্যাপারে।
আচ্ছা।